আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট, বাংলাদেশ, ভারতবর্ষ এবং সৌদি আরবে ঠিক কবে নাগাদ পালিত হবে এবছরের ঈদুল ফিতর? এবছর রোজা কি উনতিরিশটা হবে নাকি তিরিশটাই পালন করতে হবে? একই সাথে ঈদের চাঁদ ঠিক কবে নাগাদ দেখা যাবে, এই বিষয়ে সর্বশেষ যে আপডেটটি চলে এসেছে তাই কিন্তু জানিয়ে দিব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এমনই সব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সারা বিশ্বের জনগণকে ঈদের শুভেচ্ছা জানাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে ঈদ মোবারক লিখতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি রোজা শেষে শাওয়াল মাসের প্রথম দিনই ঈদুল ফিতর উদযাপন করা হয়ে থাকে। আর এটাও জানি রোজা ঠিক কবে নাগাদ শেষ হবে তা কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে চাঁদ দেখার উপর। এবছর রমজান মাস শুরু হয়েছিল মার্চ মাসের দুই তারিখ থেকে। সেই হিসেবে বলা হচ্ছে রমজান মাস যদি উনতিরিশ দিন পালন করা হয়ে থাকে তাহলে ঈদুল ফিতর উদযাপিত হবে একত্রিশে মার্চ। অন্যদিকে রমজান মাস যদি তিরিশ দিন পালন করা হয়ে থাকে সেক্ষেত্রে পবিত্র ঈদুল ফিতর উদযাপন করা হবে পহেলা এপ্রিল। সংযুক্ত আরব আমিরাতের জাতীয় চাঁদ দেখা কমিটির মতে এবছর সৌদি আরবে তিরিশে মার্চ মধ্যরাতে শাওয়াল মাসের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং সেই রাতে সৌদি আরব এবং তার পার্শ্ববর্তী দেশগুলি তিরিশটি রোজা সম্পন্ন করবে। তাই বলা হচ্ছে একত্রিশে মার্চ সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে পবিত্র ঈদুল ফিতর উদযাপিত হবে এবং তার পরের দিন অর্থাৎ একত্রিশে মার্চ সন্ধ্যায় বাংলাদেশ এবং ভারতে ঈদের চাঁদ দেখা যাবার প্রবল সম্ভাবনা রয়েছে এবং পহেলা এপ্রিল ভারত এবং বাংলাদেশে ঈদুল ফিতর উদযাপন করা হবে। তবে সবাইকে উদ্দেশ্য করে একটা বিষয়ে আহ্বান করা হয়েছে, যদি নির্দিষ্ট সময়ের পূর্বে কেউ শাওয়াল মাসের চাঁদ দেখতে পান তাহলে অবশ্যই নিকটস্থ অধিদপ্তরে জানানোর জন্য আহ্বান করা হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ছিল এখন পর্যন্ত সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।